আমি এখন আছি সালাউদ্দিন মোড়। সালাউদ্দিন মোড় থেকে টাং রোডটা ধরে একদম শহীদ শহীদুল্লাহ কায়সারের সড়কের মুখ পর্যন্ত যাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফেনী শহরে। আজকের ভিডিওতে আমি সোজা রোডটা ধরে একদম দোয়েল চত্বর পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। মানে আজকের ভিডিওটা টাং রোড দেখাবো আজকের পুরা ভিডিওতেই। তবে পুরা টাং রোড দেখানো হচ্ছে না, দোয়েল চত্বর গিয়ে ভিডিওটা শেষ করব বা শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কের মুখে গিয়ে আমি ভিডিওটা শেষ করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা শহরটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
সামনে হচ্ছে কোর্ট বিল্ডিং পড়বে এবং হাজারি রোড পড়বে। আর এটা হচ্ছে ফেনী ইউনিভার্সিটি ডান সাইডেরটা। সামনে হচ্ছে পুলিশ লাইন। সামনে হাতের ডান সাইড হচ্ছে হাজারি রোড। আর এখানে অনেক সুন্দর একটা গাছ দেখা যাচ্ছে, ফুল গাছ। কোর্ট বিল্ডিং এর ভিতরে পড়ছে। হ্যাঁ, কোর্ট বিল্ডিং এর ভিতরে পড়ছে। ডিসি অফিসের ভবন এটার সামনে। আর এটা হচ্ছে মৎস্য বাজার, মানে মাছের আড়ত এখানে।
আর বাসের রেট হচ্ছে এলজিইডি অফিস, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। ভিতরে অনেক সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে। শান্তিধারা আবাসিক এলাকা, সামনে মনে হয় শান্তি কোম্পানি পড়বে। এটা হচ্ছে কুমিল্লা বাস স্ট্যান্ড বা মদিনা বাস স্ট্যান্ড, আর এটা ডাইন সাইডে লতিফ টাওয়ার। সামনে হাতের বাস সাইড হচ্ছে মিজান Road, আর এটাকে মানে আল্লাহর 99 নাম সম্পর্কে একটা ভাস্কর্য তৈরি করছিল এটা কিছুদিন আগে। আর এটা হচ্ছে মিজান Road.
এটা হচ্ছে ডাক্তারপাড়া Road সম্ভবত, আর কাচ্চি লাইনটা এখানে আছে, বাঁ সাইডে পুলিশ স্টেশন। তো আমরা চলে আসছি মোটামুটি শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কের মুখে, বা ওই রোডটাকে পাঁচগাছিয়া Road বলে, আবার অনেকে SSK Road বলে। আর সামনে এটা দোয়েল চত্বর সম্ভবত, হ্যাঁ দোয়েল চত্বরে হবে। তো ভিডিও পর্যন্ত থাকবো। এটা হচ্ছে দোয়েল চত্বর, ভিডিও পর্যন্ত থাকবে। আর এ পর্যন্ত রাখি, তারপরে ভিডিওটা আমি শেষ করবো। এটা হচ্ছে দোয়েল চত্বর, আর এটা হচ্ছে খেজুর চত্বর। তো ঠিক আছে, এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।